তো বন্ধুরা, আমি একটু মাঠের দিকে এসেছিলাম সবজি তুলতে, মানে কালকে সেন্টারের জন্য এখন তুলে নিয়ে যাচ্ছি সবজি। কিছু বরবটি, বেগুন, গাজর ছিল, সব তুললাম। তুলে এখন যাচ্ছি, বাড়ি যাচ্ছি। তো মানুকে দেখলাম আবার ও এসেছে। তা আমি বললাম যে কী নিয়ে যাচ্ছিস তুই? তো তারপরে দেখাচ্ছে আমাকে যে বেগুনের চারা পাপা বললো কয়েকটা নিয়ে যেতে তুলে। তাই বললাম যে কী করবে, বেগুন লাগানো তো হয়ে গেছে। বলে যে না, আর কয়েকটা লাগবে, তার জন্য ও তুলে নিয়ে যাচ্ছে আবার, ওর পাপা তারপরে লাগিয়ে দেবে। মানে কিছু বেগুন গাছ মাসখানেক হলো, মাসখানেক আগে কিছু বেগুন গাছ হচ্ছে চারা কিনে এনে লাগিয়েছিল। আর এখন আমাদের মানে বীজ ফেলেছিল চারার হওয়ার জন্য, তো ওই বীজ থেকে আবার গাছ চারা হয়েছে যে ওইগুলো আবার এখন লাগিয়ে দিচ্ছে। মানে হচ্ছে আগে পরে হবে ফলটা আর কি, ওইগুলো এক মাস আগে ফল ধরতে শুরু করবে, এগুলো এক মাস পরে।
ওরে বাবা, আমাদের গাছগুলো সেই হয়েছে দেখো, মিষ্টি কুমড়োর গাছগুলো দেখো সেই হয়েছে, দারুণ হয়েছে। আর এদিকে দেখো উচ্ছে করলা, কোনটা যে উচ্ছে কোনটা যে করলা জানি না, যখন ধরবে তখনই দেখা যাবে। এই দেখো সুন্দর বেগুন গাছগুলো হুইল দিয়ে দিয়েছে, বেগুন গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো। পাট শাকগুলো বড় বড় হয়েছে। একদিকে এইদিকে তিতা পাটগুলো বিক্রি করে দিয়েছে, এগুলোর মাঝে আবার ওই যে নতুন করে আমাদের বেগুনের চারা মানে বীজ ফেলেছিল, চারা হয়েছে, ওইগুলো আবার এখানে লাগিয়ে দিল। আর এই পাশটাতে তিতা পাট লাগিয়েছিল, তো এগুলো দুই একটা করে দুই একটা করে আছে, এগুলো তুলে তুলে নিয়ে গিয়ে খাওয়া হবে একদিন। তারপরে জঙ্গলগুলো পরিষ্কার করে দেওয়া হবে। আর লাল শাকগুলো কত বড় বড় হয়ে গেছে, টাটা সুন্দর হয়েছে। তুমি আবার এই সাইডে কি লাগাচ্ছ? ও বাবা, বেড়া ঘিসেও দিয়ে দিবা? এগুলো ছোট ছোট হয়ে গেল, পরে হয়ে গেল এগুলো। আচ্ছা, এখানে আমার একটাই স্কোয়াশের গাছ হলো, আরও যে লাগানো হলো ওগুলা কই? এগুলো তো সব পুঁই। স্কোয়াশের গাছগুলো কি হলো, সব পুঁই। এগুলো দেখো পুঁইয়ের গাছ, এটা গোটাটাই লাইন করে পুঁইয়ের বিচি ফেলেছিল।
জানি না,
একটা লাগাছিল কি? এখানে যে হচ্ছিল দুটা,
জানি না রে মা কোথায় গেছে।
তুমি পাড়া দিয়ে।
দূর, আমি আজকে আসলাম আসিনি, উল্টা পাল্টা খালি আমাকে দোষ দেয়।
দেখো না, 4টে স্কোয়াশের গাছ লাগানো হয়েছে, তার মধ্যে একটাই হয়েছে। আর মানু বলছে কি তুমি পাড়া দিয়ে নষ্ট করছো। তাই বললাম যে আমি আসি তো নি অনেক দিন থেকে, কেমন করে আমি পাড়া দিলাম। বাকি স্কোয়াশের গাছগুলো মনে হয় হয়ইনি।
ওই এগুলাকে ইয়ে দিতে হবে তো, এই যে ডোকাগুলো এত দূরে চলে আসছে, উপরে উঠাবা কি? উঠাবা না তো মনে হয়,
উপরে উঠালে ওরাই রাজা হয়ে যাবে।
রাজা তো হবেই, কিন্তু নিচে কিছু দিতে হবে। আমি বুঝে পারলাম না, একসাথে লাগানো এটা কত সুন্দর হয়েছে, আর ওইগুলো এইটুকু এইটুকু আছে কেন? লালও হয়ে গেছে ওইটা। এই যে একটা কারি পাতার গাছ আনলাম, এই জায়গাটাতে লাগাবো, তো চলো লাগিয়ে নিয়ে আসি।
তো জানুয়ারি মাসের শেষের দিকে মার কাছ থেকে এই গাছগুলো এনেছিলাম কারি পাতার, বেশ কয়েকটা গাছ এনেছি, একদম ছোট্ট ছোট্ট ছিল। তো এগুলো এনে টবে লাগিয়ে দিয়েছিলাম। তো দেখ একটু বড় হয়েছে, তো ভাবলাম যে এখন একটাই মাঠের মধ্যে লাগিয়ে দিই, আর বাকিগুলো বাড়িতে আছে, অতগুলো লাগাবো না, উঠিয়ে ফেলে দিতে হবে, আর একটা হয়তো বাড়িতে লাগিয়ে দেবো। তোমরা যদি কেউ লাগাতে চাও তো আমার কাছ থেকে নিতে পারো। কারি পাতার আরও 2-3টে গাছ আছে এরকম এতটা সাইজের আর কি। কারি পাতা কিন্তু খুব উপকারী একটা গাছ আমাদের চুলের জন্য, আর তরকারিতে দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে।
কুয়াশের গাছটা এমন হয়ে যাচ্ছে কেন যে, কি করে এটাকে ঠিক করব, কি যে দিব, বীজ দিতে হবে। হয়ে গেছে তাও কাজ করে, দেখো জল দিচ্ছে বেগুন গাছে, চারিদিকে অন্ধকার হয়ে গেছে দেখছো। বলছি বাড়ি যাওয়ার কথা, চলো চলে এলাম না তো আমি তোমাকে ছেড়ে, থাকো একা একা, শিয়াল আসুক।